প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষায় বীরগাঁওয়ে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
সাম্প্রতিক ভূমিকম্প আতঙ্কে দেশজুড়ে তৈরি হওয়া উদ্বেগ ও অস্থিরতা প্রশমনে এবং দেশের শান্তি শৃঙ্খলা কামনায় একটি বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে বীরগাঁও মালিক ভরসা সংলগ্ন মলির হোসেনের উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আলেম ওলামা, জনপ্রতিনিধি, সাংবাদিক, সামাজিক ও পেশাজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। কোরআন তেলাওয়াত ও দোয়া মোনাজাত পরিচালনা করেন স্থানীয় মওলানা আল আমিন হোসেন। মোনাজাতে মহান আল্লাহর দরবারে দেশের মানুষকে ভূমিকম্প সহ সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজতের প্রার্থনা জানানো হয়। একই সঙ্গে জাতির সার্বিক শান্তি শৃঙ্খলা বজায় থাকা, সমাজ থেকে হিংসা বিদ্বেষ দূর হওয়া এবং অন্যায় অবিচার থেকে মুক্তির দোয়াও করা হয়। বক্তারা বলেন, প্রাকৃতিক দুর্যোগ মানবজাতির জন্য এক প্রকার সতর্কবার্তা। তাই বেশি বেশি তওবা, ইস্তিগফার, দোয়া ও সৎকর্মে মনোনিবেশ করার আহ্বান জানান তারা। পাশাপাশি মানবিকতা, সহমর্মিতা ও সামাজিক সম্প্রীতি রক্ষার উপর গুরুত্বারোপ করেন অতিথিরা। দোয়া মাহফিল শেষে দেশের উন্নতি, অগ্রগতি, জানমালের নিরাপত্তা এবং ভবিষ্যৎ প্রজন্মের কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।